আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব সিম বিচির ডাল বা সিমের দানার ডাল। সিম বিচি দিয়ে ডাল তৈরি করার জন্য প্রথমে আমি কিছু সিমের বিচি নিয়ে নিব। সিমের বীজগুলোকে আমি তিরিশ মিনিটের জন্য রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে ভিজিয়ে রাখব। পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে সিমের দানার ওপরের খোসাটা যেন সহজেই ছাড়ানো যায়। তিরিশ মিনিট পর আমি এক এক করে সবগুলো বীজের খোসা ছাড়িয়ে নিব। আমাদের সবগুলো দানার খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেল। এ পর্যায়ে দানাগুলো দিয়ে আমি ডাল তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো যখন কিছুটা বেরেস্তা হয়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব দুটা দারচিনি ও দুটা তেজপাতা, সাথে দিয়ে দিব দু টেবিল চামচ আদা রসুন বাটা। তার সাথে পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং এক চা চামচ মরিচের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি পরিমাণ মতো বাটা মশলা দিয়ে দিব। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব কুচি করে কেটে রাখা দুটি টমেটো। ইচ্ছে করলে টমেটো কুচিগুলো মশলা কষানোর সময় না দিয়ে আমরা সিমের দানার সাথে দিতে পারি, কিন্তু সিমের দানার সাথে দিলে ডালের কালারটা ভালো আসবে না, তাই আমি মশলা কষানোর সাথেই দিয়ে দিলাম। আমরা যখন দেখব তেল আর মশলাগুলো আলাদা হয়ে গেছে তখন আমরা বুঝে নিব মশলাগুলো কষানো হয়ে গেছে। মশলাগুলো কষানো হয়ে যাবার পর এ পর্যায়ে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা সিমের দানাগুলো মশলার সাথে দিয়ে দিব। তারপর মশলা আর সিমের দানাগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে কিছু সময়ের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। দশ মিনিট পর ঢাকনাটি খুলে দিব। তারপর সিমের দানাগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। সিমের দানাগুলো এমনভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন প্রতিটি সিমের দানার সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। ডালটা পাতলা বা ঘন পছন্দ অনুযায়ী আমরা পানির ব্যবহার করে থাকব।
পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে দানাগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। দানাগুলো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা রান্না করতে থাকব। এ পর্যায়ে আমার দানাগুলোকে ভালোভাবে সেদ্ধ করে রান্না করে নেওয়ার জন্য আমার বিশ মিনিটের মতো সময়ের প্রয়োজন হয়েছে। ডালটাকে ঘন করার জন্য এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণের জিরার গুঁড়ো অ্যাড করে দেব। ডালের সাথে জিরার গুঁড়ো মিশিয়ে নেওয়ার পর আমি এ পর্যায়ে ধনিয়া পাতা অ্যাড করে দেব। ডালের সাথে ধনিয়া পাতা কুচিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর উপরে আবার সামান্য পরিমাণের ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুটা সময়ের জন্য ঢেকে দিব। কিছুটা সময় পরেই তৈরি হয়ে যাবে আমাদের সিমের দানার ডাল বা সিম বিচির ডাল। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে পারো।